কথায় আছে, এই পৃথিবীতে একটি জিনিসই স্থায়ী, সেটা হচ্ছে পরিবর্তন। এই পৃথিবী সময়ের সাথে সাথে বহুবার পরিবর্তিত হয়েছে এবং এখানে বসবাসকারী প্রাণীদের জীবনেও প্রতিনিয়ত পরিবর্তন ঘটেছে। আজ থেকে কোটি বছর আগে এই পৃথিবী শাসন করত বিশালাকার ডায়নাসরেরা, কিন্তু আজ আমরা মানুষেরা এই পৃথিবী দখল করে নিয়েছি। ইভেন আগামীকাল এই পৃথিবীতে হয়তো জীবন ভিন্ন মোড় নিয়ে নিতে পারে। তাপমাত্রার দিক থেকেও পৃথিবীর আবহাওয়া কখনোই এক ছিল না। কখনো এই পৃথিবী আগুনের শিখার মতো উত্তপ্ত ছিল, আবার কখনো সমগ্র পৃথিবী ঢেকেছিল বরফের চাদরে। পৃথিবীর একটি ছোট্ট অংশ ভারত উপমহাদেশ, যেখানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ আরও বেশ কিছু দেশ রয়েছে। এই পরিবর্তন থেকে এরাও বাঁচতে পারেনি। তবে সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, আমাদের বাংলাদেশ আজ থেকে পঞ্চাশ থেকে সত্তর মিলিয়ন বছর আগে ছিলই না। তাহলে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের এই অঞ্চলটি কিভাবে তৈরি হলো? বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে মিলিয়ন বছর আগে এই ভারতীয় উপমহাদেশ কেমন ছিল এবং এখানে কি ধরনের প্রাণী বাস করত তা নিয়ে আলোচনা করব। ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, সো অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। Formation of Indian subcontinent. আজ থেকে তিনশো পঁয়ত্রিশ মিলিয়ন বছর আগে পৃথিবীতে একটি সুপার কন্টিনেন্ট ছিল যার নাম প্যানজিয়া। এই সুপার মহাদেশে ডায়নাসরের পূর্বপুরুষেরা ইভলভ হচ্ছিল। এরপর সময়ের বিবর্তনে আজ থেকে দুইশো এক মিলিয়ন বছর আগে এই সুপার কন্টিনেন্ট প্যানজিয়া দুই ভাগে ভেঙে যেতে শুরু করে, যাদের একটির নাম ছিল লরেশিয়া এবং দ্বিতীয়টির নাম গন্ডওয়ানাল্যান্ড। এই সময়টিতে পৃথিবীতে বিশালাকার ডায়নোসর ডমিনেন্ট স্পিসিস হয়ে ওঠে। এরপর সময়ের বিবর্তনে আরও একবার আজ থেকে একশো পাঁচচল্লিশ মিলিয়ন বছর আগে লরেশিয়া এবং গন্ডওয়ানাল্যান্ড আজকের কন্টিনেন্টের শেপে আসতে থাকে। লরেশিয়াতে ওই সময় নর্থ আমেরিকা, ইউরোপ এবং এশিয়ার অঞ্চলগুলো ছিল এবং গন্ডওয়ানাতে South America, Africa, Antarctica, Australia এবং ইন্ডিয়া এই অঞ্চলগুলো ছিল। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে পৃথিবীর অভ্যন্তরীণ টেকটনিক প্লেটের মুভমেন্টের কারণে এই সুপার মহাদেশগুলো তাদের স্থান পরিবর্তন করতে থাকে এবং আলাদা আলাদা টুকরো হয়ে ভেঙে যেতে থাকে। এই প্রসেসে ভারতীয় উপমহাদেশ হঠাৎ গন্ডওয়ানা থেকে বিচ্ছিন্ন হয়ে লরেশিয়ার এশিয়ান অংশে যোগ দিতে শুরু করে। বন্ধুরা, আমি হঠাৎ বলেছি এর মানে এই না যে হঠাৎ করেই হয়ে গেছে। এই প্রসেসে মিলিয়ন বছরের অন্তর ছিল, আর এই মিলিয়ন বছরের পার্থক্যে এই সময়ে আফ্রিকা এবং ইউরোপের মধ্যে একটি মহাসাগর ছিল যার নাম ছিল টেথিস মহাসাগর। এরপর সময়ের বিবর্তনে এশিয়ার সাথে ভারতীয় উপমহাদেশের সংঘর্ষের ফলে সাগরের জায়গায় একটি বিশাল পর্বত শ্রেণীর সৃষ্টি হয়, যাকে আমরা আজকে হিমালয় নামে চিনি। আর এই সময়টিতেই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট বা ভারতীয় উপমহাদেশের অঞ্চল অস্তিত্ব লাভ করে। আজ থেকে পঞ্চাশ থেকে সত্তর মিলিয়ন বছর আগে বাংলাদেশ যে অঞ্চলটিতে অবস্থিত ছিল তা ছিল সমুদ্রের নিচে, কিন্তু ভৌগোলিক পরিবর্তন ও টেকটনিক প্লেটের মুভমেন্টের কারণে এই অঞ্চলটিতে পরিবর্তন আসতে শুরু করে। বিজ্ঞানীরা ধারণা করেন ভারতীয় প্লেট এবং ইউরেশিয়ান প্লেটের সংঘর্ষের কারণে ভারতীয় প্লেট ধীরে ধীরে ইউরেশিয়ান প্লেটের নিচে সরে যেতে থাকে। এই সংঘর্ষের ফলে হিমালয় পর্বতমালার উদ্ভব ঘটে এবং ভারতীয় উপমহাদেশের অন্যান্য অংশ যেমন বাংলাদেশ ও তার আশেপাশের অঞ্চল ধীরে ধীরে উঁচু হয়ে ওঠে এবং সমুদ্র থেকে ভূমিতে পরিণত হয়। এছাড়াও সমুদ্রের নিচে বিভিন্ন নদী থেকে বহন করে আনা সেডিমেন্ট জমা হতে থাকে। এই সেডিমেন্ট সময়ের সাথে সাথে জমা হয়ে সমুদ্রের তলদেশকে উঁচু করে তোলে। ফলস্বরূপ সমুদ্রের তলদেশের একটি বড় অংশ স্থলভূমি হিসেবে গঠন পায়। আর এভাবেই ভারতীয় কন্টিনেন্টে এক নতুন অঞ্চলের জন্ম হয়, যাকে আমরা চিনি আমাদের প্রিয় বাংলাদেশ হিসেবে। এখন বরফ যুগে ভারতীয় উপমহাদেশ কেমন ছিল সেটা জানার আগে চলুন জেনে আসি বরফ যুগ আসলে কি। বরফ যুগ হলো সেই সময় যখন পুরো পৃথিবীতে বরফের কয়েক কিলোমিটার মোটা চাদর তৈরি হয়। পুরো পৃথিবী এতটাই ঠান্ডা হয়ে যায় যে এখানে চার থেকে পাঁচ কিলোমিটার উঁচু বরফের স্তর তৈরি হয়। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী আইস এজ পৃথিবীতে আশি থেকে একশো মিলিয়ন বছর পর পর আসে এবং পরবর্তী মিলিয়ন বছর ধরে স্থায়ী হয়। এর আগেও পৃথিবী বহুবার আইস এজের মুখোমুখি হয়েছে এবং ভবিষ্যতেও হতেই পারে। আপনার মনে হয়তো প্রশ্ন জাগছে যে বরফ যুগ কেন আসে এবং পৃথিবী এত ঠান্ডা হয়ে যায় কিভাবে। পৃথিবীতে কয়েকটি কারণে বরফ যুগ নেমে আসে, যেমন কার্বন ডাইঅক্সাইড এবং গ্রিনহাউস গ্যাসের পরিবর্তন, মহাদেশীয় ভ্রমণ, জলবায়ুর প্রতিক্রিয়া। তবে এর মধ্যে প্রধান কারণ হচ্ছে মিলানকোভিচ সাইকেল। আসলে পৃথিবীকে উষ্ণ রাখার দায়িত্ব সূর্যের। যদি পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পৃথিবীতে না পৌঁছায় তাহলে পৃথিবীতে ঠান্ডা বাড়তে থাকে এবং বরফ জমতে থাকে। পৃথিবী সূর্যের চারদিকে একটি ডিম্বাকৃত পথে ঘোরে এবং এই পথটি সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে থাকে, ফলে সূর্যের সাথে পৃথিবীর কোণও পরিবর্তিত হয়। এই পরিস্থিতিতে এমন একটি সময় আসে যখন সূর্য পৃথিবী থেকে এমন কোণে থাকে যে সূর্যের আলো পুরো পৃথিবীতে পৌঁছায় না, আর এই সময়টিতেই পৃথিবীতে বরফ যুগ আসে, ভয়ানক ঠান্ডা আর চারদিকে শুধু তুষার। এই সময়ে পৃথিবীতে প্রাণীদের বেঁচে থাকা কঠিন হয়ে পড়ে এবং অনেক প্রজাতি যারা সার্ভাইভ করতে পারে না তারা এই তুষারপাতে বিলুপ্ত হয়ে যায়। Effect of ice age on Indian subcontinent. বিজ্ঞানীদের মত অনুযায়ী লাস্ট আইস এজে ভারতীয় উপমহাদেশের অংশ বরফে আবৃত ছিল না, কারণ এখানকার বায়ুমণ্ডল পৃথিবীর অন্যান্য অংশের তুলনায় উষ্ণ ছিল। তবে হ্যাঁ, হিমালয়ের চূড়াগুলো অবশ্যই তুষারে ঢাকা ছিল। যদিও ভারতীয় উপমহাদেশ তুষার দ্বারা আবৃত ছিল না, তবে সেই সময় এই অঞ্চলগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাত হতো, চারদিকে শুধুই ভয়ানক পানির স্রোত প্রবাহিত হতো। সেই সময়ের জলবায়ু সত্যিই আজকের ভারতের জলবায়ুকে অনেকাংশে প্রভাবিত করেছে। এই সময়টিতে পুরো পৃথিবীর মতো ভারতেও অনেক প্রজাতির প্রাণী ছিল, যার মধ্যে কিছু সময়ের সাথে সাথে বিলুপ্ত হয়ে গেছে এবং কিছু বিবর্তিত হয়েছে। অর্থাৎ আজকের প্রাণীদের পূর্বপুরুষেরা বরফ যুগে ভারতে বসবাস করেছে। এবার চলুন বরফ যুগের সেই স্পেশাল প্রাণীদের উপর নজর দেই।
Animals of the Indian subcontinent. Asian straight tusk elephant, এদের সাইন্টিফিক নেম পেলিওলক্সোডন ন্যামিডিকাস। এরা ছিল পৃথিবীতে এখন পর্যন্ত আসা হাতির সবচেয়ে বড় একটি স্পিসিস, যারা ভারতীয় উপমহাদেশের মাটিতে বিচরণ করত। এদের উত্তর আমেরিকা এবং সাইবেরিয়াতে পাওয়া ম্যামাথগুলির সাথে খুব মিল ছিল, কিন্তু আকারে তাদের থেকে অনেক বড় হতো। এই হাতিগুলোকে আজকের হাতিদের পূর্বপুরুষও বলে মনে করা হয়। ওয়েল, তাদের মাথার খুলির গঠন আজকের হাতির তুলনায় অনেক আলাদা ছিল। এই হাতিগুলোর প্রকৃত আকার জানতে তাদের ফসিলের উপর অনেক স্টাডি করা হয়েছে। সাধারণত কোনো জীবের থাইবোনের লেন্থের উপর ভিত্তি করে তার উচ্চতা অনুমান করা হয়। উনিশ শতকে সর্বপ্রথম এই প্রাণীটির থাইবোন বিজ্ঞানীরা দুইটি অংশে খুঁজে পেয়েছিলেন। তাদের জোড়া লাগিয়ে লেন্থ মেজার করা হয়, যেটা প্রায় একশো ষাট সেন্টিমিটার লম্বা ছিল। এরপরে তাদের আনুমানিক আকার বেশ কয়েকটি ভলিউমেট্রিক বিশ্লেষণ করে নির্ধারিত হয়েছিল, যেটা আপনি বিশ্বাস করতে পারবেন না। তারা প্রায় সতেরো ফুট পর্যন্ত লম্বা ছিল এবং তাদের ওজন ছিল প্রায় বাইশ হাজার কিলোগ্রাম। এখন নিশ্চয়ই কল্পনা করতে পারছেন যে তারা কতটা বিশাল ছিল। সেই যুগে ভারত উপমহাদেশে হাতি ছাড়াও আরো অনেক তৃণভোজী প্রাণীও পাওয়া যেত, যেমন ওনাগার, গাজেলস, গ্রাউন্ড স্লথ, নীলগাই, হরিণ, উট পাখি, বনশুয়োর, বনমহিষ এবং অক্স। এছাড়াও এমন কিছু প্রাণী ছিল যারা আজ খুব বেশি ফ্যামিলিয়ার না, যেমন শিবাথেরিয়াম। এরা জিরাফের সবচেয়ে পুরনো প্রজাতির মধ্যে একটি, যা আইসেজের সময় ভারতে পাওয়া যেত। তবে সেই সময় তাদের আকার আজকের জিরাফের মতো বড় ছিল না, তারা দেখতে কিছুটা ওকাপির মতো ছিল। এদের হাইট প্রায় সাত ফুটের মতো ছিল এবং ওজনে চারশো থেকে পাঁচশো কেজির কাছাকাছি ছিল। এদের মাথায় রেইনডিয়ারের মতো শিং ছিল, যাদের অসিকন বলা হয়। মাথা ছাড়াও চোখের উপরে একজোড়া অসিকন থাকতো। এদের কাঁধ খুব শক্ত ছিল, কারণ তাদের কাঁধকে শক্তিশালী পেশিগুলির ভার বহন করতে হয়েছিল, যার উপর এই ভারী অসিকন ছিল। এছাড়াও ইন্ডিয়ান রাইনোস এবং জলহস্তির পূর্বপুরুষেরাও সেই সময় ভারতে বসবাস করত। জলহস্তিদের পূর্বপুরুষদের মুখে দাঁত ছিল, যদিও আজকের জলহস্তিদের মুখে দাঁত পাওয়া যায় না। হার্বিভোরাস প্রাণী ছাড়াও অনেক কার্নিভোরাস প্রাণীও সেই সময় ভারতের মাটিতে বসবাস করত। মেগান্টেরিয়ান, এই প্রাণীটিকে ক্যাট ফ্যামিলির খুব পুরনো শিকারী বলে মনে করা হয়। এদের শরীরের প্যাটার্নগুলো কোনো লেপার্ড বা জ্যাগুয়ারের মতো ছিল, কিন্তু এদের শরীর জ্যাগুয়ার বা লেপার্ডের চেয়ে ভারী হতো। তাদের নখও ছিল অনেক বড় এবং চওড়া। এছাড়াও পাগুলি সিংহের পায়ের মতো পেশিবহুল এবং শক্তিশালী ছিল। এদের ঘাড়ের পেশি খুব শক্তিশালী ছিল এবং একই সাথে এদের বাইট ফোর্সও আজকের জ্যাগুয়ারের চেয়ে অনেক বেশি ছিল। তাদের উপরের ক্যানাইন টিথ অনেক লম্বা এবং ধারালো ছিল, যা সবসময় তাদের চোয়ালের বাইরে থাকতো। যদি আমরা তাদের ওজন সম্পর্কে কথা বলি, তারা একশো থেকে দেড়শো কেজির মধ্যে ছিল। তবে এর চেয়েও বড় এবং আরো ভয়ঙ্কর প্রাণী সেই সময় ভারতে পাওয়া যেত, বিভিন্ন ফসিল রেকর্ড থেকে আমরা জানতে পেরেছি যে সেই সময়েও Asian lion, tiger, snow leopard, cheetah, hyena এবং উলফদের পূর্বপুরুষেরাও ভারতে বসবাস করত। এর মধ্যে একটি ছিল চিতার পূর্বপুরুষ জায়ান্ট চিতা। ধারণা করা হয় যে তাদের দৈহিক গঠন প্রায় আজকের চিতার মতোই ছিল, তবে তারা আজকের চিতার চেয়ে আকারে অনেক বড় ছিল। যদি আমরা তাদের ওজন সম্পর্কে কথা বলি, তারা প্রায় একশো বিশ থেকে দেড়শো কেজি পর্যন্ত হতো, যা আজকের আফ্রিকান সিংহের সমান। বিজ্ঞানীরা ধারণা করেন যে এটি ভারী এবং বড় শরীর থাকা সত্ত্বেও তারা আজকের চিতার চেয়েও দ্রুত দৌড়াতে পারত এবং তাদের থেকেও বড় শিকারকে হান্ট করতে পারত। এছাড়াও প্রাইমেটদের অনেক প্রজাতি পাওয়া যেত, যেগুলো কিছু পার্থক্য ব্যতীত প্রায় আজকের প্রাইমেটদের মতোই ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তবে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে পৃথিবীর ক্লাইমেট, জিওগ্রাফি, বায়োডাইভার্সিটিতে পরিবর্তন হওয়াতে ভারতীয় উপমহাদেশে হওয়া পরিবর্তন, বিশেষ করে বাংলাদেশের অস্তিত্ব লাভ এবং বরফ যুগে পাওয়া এখানে প্রাণীদের সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লেগেছে। আমি আশা করি আজকের ইনফরমেশন আপনাদের কাছে ভালো লেগেছে। যদি লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর এখনো যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এরকম ইনফরমেটিভ ভিডিও আমরা প্রতিদিন আপলোড করি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।